আসসালামু আলাইকুম। আজ আপনার সাপ্তাহিক চাকরির ডাক পরীক্ষার সম্পূর্ণ সার্কুলার দেখাবো। আজ ষোলোই ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখ, পয়লা পৌষ পৌষ চোদ্দোশো উনতিরিশ, একুশে জমা আওয়াল চোদ্দোশো চুয়াল্লিশ। প্রথমে ছিল পূবালী ব্যাংকের limited, Pubali bank Pubali bank limited, পদসংখ্যা দুইশো একুশ জন। তারপর ছিল ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন, পদসংখ্যা বাইশ জন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদসংখ্যা সাতাত্তর জন। মহানগর দায়রা জজ, পদসংখ্যা পঁচিশ জন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদসংখ্যা তেরো জন। ইসলামিয়া বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা ছাব্বিশ জন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, পদসংখ্যা চোদ্দ জন। গ্রামীণ ব্যাংক চাকরি, গ্রামীণ ব্যাংকের চাকরি, কর কমিশন চট্টগ্রাম, পদসংখ্যা বিশ জন। বাংলাদেশ শিল্পকলা একাডেমি, পদসংখ্যা এগারো জন। বন সংরক্ষণ দপ্তর, পদসংখ্যা দশ জন। পাঠক পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন, পদসংখ্যা আঠারো জন। দি একমি ল্যাবরেটরিজ, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা ষোলো জন। দেখে নিন, ওটা হলো দ্বিতীয় পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠা। বাংলাদেশ ডাটা সেন্টার কোম্পানি তিনজন। পান গ্রুপের চাকরি, বন সংরক্ষণ দপ্তর, বর্ডার গার্ড পাবলিক স্কুল, পদসংখ্যা দুই জন। নবায়ন মডেল স্কুল, পদসংখ্যা ছাপ্পান্ন জন। মাসুমবাদ কেন্দ্রীয় জামে মসজিদ, পদসংখ্যা দুই জন। জেলা প্রশাসন গাজীপুর, পদসংখ্যা সাত জন। জাজিরা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল, পদসংখ্যা এগারো জন। ইসলামিক ফাউন্ডেশনের চাকরি, পদসংখ্যা চার জন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় চারজন। বাইরাই নিয়োগ, পদসংখ্যা ছয় জন। বড়পুকুরিয়া কুলমাইল স্কুল, পদসংখ্যা পাঁচ জন। Uttara girls high school and college, পদসংখ্যা পনেরো জন। নির্বাহী অফিসার কটিয়াদি, পদসংখ্যা চার জন।
Muktijoddha technical school and college পদসংখ্যা উননব্বই জন। মিনিস্টার হাইটেক পার্ক পদসংখ্যা দুই জন। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল পদসংখ্যা বিশ জন। এটি ছিল এই সপ্তাহে চাকরির খবর। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি সপ্তাহে চাকরি নিউজটা পাওয়ার জন্য, বা চাকরি রিলেটেড চাকরি রিলেটেড সব ধরনের ইনফরমেশন এখানে পাবেন। ওকে, আল্লাহ হাফেজ।